আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য নবম ও দশম শ্রেণীর গণিতের যে সূত্রাবলীগুলো আছে অধ্যায়ভিত্তিক, সেই সূত্রাবলীগুলো চেষ্টা করেছি সুন্দরভাবে সিরিয়ালে তুলে ধরার জন্য। আশা করি তোমাদের খুব কাজে লাগবে। এক number A plus B whole square সূত্র হলো A square plus two A B plus B square. দুই number A minus whole square এর সূত্র হলো A square minus two A B plus B square. এটি সাধারণত আমাদের বর্গ নির্ণয় করার সময় কাজে লাগবে। থ্রিতে এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র লক্ষ্য করো, A minus whole square plus four A B. চার নম্বরে এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus four A B. পাঁচ নম্বর A square plus B square সূত্র হলো A plus whole square minus two A B. আবার ছয় নম্বরে একই সূত্র A minus whole square plus two A B. অর্থাৎ পাঁচ নম্বরে যদি তুমি প্লাসের সূত্র ব্যবহার করো তাহলে ছয় নম্বরে দেখো আমরা একই সূত্র মাইনাসের সূত্র ব্যবহার করতে পারি। আবার সাত নম্বরে দেখো A square plus B স্কোয়ারের সূত্র হলো A plus B whole square plus A minus whole square whole divided by two. আর তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে যে 5 থেকে 7 কখন কাজে লাগবে, অর্থাৎ তোমরা প্রশ্ন দেখলে বুঝতে পারবা যে তোমাদের কোন সূত্রটা ব্যবহার করতে হবে। আট নম্বরে two into A square plus B square সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. নয় নম্বরে ফোর এবি সূত্র হলো A plus whole square minus A minus B whole square. 10 নম্বরে এ বি সূত্র হলো A plus B by two whole square minus A minus B by two whole square. 11 নম্বর দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. 12 নম্বরে A cube minus B cube এর সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. 13 নম্বরে ত্রিপদীর সূত্র A plus B plus C whole square সূত্র A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এই সূত্রগুলো তোমাদের অবশ্যই মান নির্ণয় করার সময় কাজে লাগবে। 14 নম্বরে এবং 15 নম্বরে এগুলো কোনো বইয়ের সূত্র বা কোনো সূত্র না, মানে মূলত এগুলো কোনো সূত্র না, কিন্তু দেখা যাচ্ছে যখন পাওয়ার 4 এবং পাওয়ার 5 আসে সেই অঙ্কগুলো যেন সহজে করা যায় তার জন্য এখানে এগুলো লিখে দেওয়া হলো। ওকে, তাহলে A to the power 4 plus B to the power 4 এর সূত্র কি? প্রথমে তোমাদেরকে 2 দুগুণে 4 পাওয়ার এভাবে ভেঙে নিতে হবে, বিতে 2 দুগুণে 4। এবার A square plus B square সূত্র যেটা তোমরা প্রথমে প্লাসের সূত্র দিবে, A square plus B square whole square minus two into A square plus B square. এই সূত্রটা তোমরা কাজে লাগাবে মূলত তোমাদের যে সূত্রগুলো আমি শিখাইছি এখানে যে 5 নম্বর যে সূত্র আছে সে 5 নম্বর সূত্রের মতো প্রথমে প্লাসের সূত্র ব্যবহার করবে। 15 নম্বরে A to the power 5 plus one by A to the power 5 এর সূত্র হলো A cube plus one by A cube into A square plus one by A square minus A plus one by A. এভাবে দিলে তোমাদের সূত্রটা কাজে লাগবে।
চলো আমরা নেক্সট পেজে যাই। 16 নম্বরে হলো মাইনাসের ক্ষেত্রে দেখো, যদি পাওয়ার 5 থাকে তাহলে কি করবে? প্রথমে a cube minus one by a cube into a square plus one by a square minus a minus one by a, এই সূত্র ইউজ করবে, দেখবে তোমাদের অঙ্কগুলো হয়ে যাবে। 17 নম্বরে যদি পাওয়ার 6 আসে তাহলে প্রথমে তোমরা ভেঙে নেবে 3 দুগুণি 6, 3 দুগুণি 6, ভাঙার পরে সূত্র দিবে a cube plus one by a cube whole square minus two into a cube into one by a cube. 14 থেকে 17 অতিরিক্ত মান, অতিরিক্ত যা মান নির্ণয়ের ব্যবহৃত হয়। ওকে, 18 নম্বরে কি a square minus b square সূত্র হলো a plus b into a minus b. 19 নম্বরে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b into a square minus a b plus b square. 20 নম্বরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো a minus b into a square plus a b plus b square. এই তিনটা সূত্র সাধারণত তোমাদের উৎপাদক বিশ্লেষণ, লসাগু এবং গসাগু করার সময় খুবই কাজে লাগবে। 21 নম্বর a plus b whole cube এর সূত্র হলো a cube plus three a square b plus three a b square plus b cube. 22 নম্বরে a minus b whole cube এর সূত্র হলো a cube minus three a square b plus three a b square minus b cube. এটা হলো ঘন নির্ণয়ের সূত্র। 23 নম্বরে a plus b whole cube, এটাকে আমরা অন্যভাবেও লিখতে পারতাম মান নির্ণয় করার জন্য, a cube plus b cube into sorry a cube plus b cube plus three a b into a plus b. 24 নম্বরে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো a cube minus b cube minus three a b into a minus b. 25 নম্বরে x plus a into x plus b এর সূত্র হলো x square plus a plus b into x plus a b. এগুলো হলো সূত্রের সাহায্যে গুণফল করা যায়। নেক্সট পেজে চলো। তোমাদের 4.1 এবং 4.2 এই সূত্রগুলো তোমাদের কাজে লাগবে। 1 নম্বর, এর উপরে যদি পাওয়ার এভাবে 0 থাকে তখন বুঝে ফেলবা তার মান হয়ে যাবে 1। 2, 2 নম্বরে দেখো এ ইনভার্স 1 অর্থাৎ এ মাইনাস 1 যেটা আমরা বলি পাওয়ারে, যে এ পাওয়ার মাইনাস 1 অথবা এ ইনভার্স 1 তোমরা বলতে পারো। তো সেক্ষেত্রে হয়ে যাবে 1 বাই এ। আমি যে এই বিষয়টা তোমাদেরকে বলি যে 2 নম্বরে যে মাইনাস 1 আছে এই মাইনাসের জন্য আমি 1 দিলাম আর এ নিচে বসে যাবে। একইভাবে দেখো এ স্কোয়ার মাইনাস মানে পাওয়ারে মাইনাস 2 আছে তাই না, তাহলে মাইনাসের জন্য আমরা 1 দিব আর এর উপরে ওই 2 আছে 2টা বসায় দিব, তাহলে কি হয়ে যাবে 1 বাই এ স্কোয়ার। 3 নম্বরে লক্ষ্য করো যেখানে এই রুট এ, তাহলে রুটের মান সবসময় পাওয়ার কি হয়ে যাবে হাফ হয়ে যাবে। 4 নম্বরে রুটের উপরে দেখো 3 আছে, তখন কি হয়ে যাবে 1 বাই 3 হয়ে যাবে পাওয়ারে। 5 নম্বরে a power m into a power n, যদি এভাবে গুণ থাকে তাহলে পাওয়ারে সবসময় কী হয় যোগ হয়। 6 নম্বরে যদি ভাগ থাকে তাহলে পাওয়ারে সবসময় কী হয় মাইনাস হয়।
7 নম্বরে a by b power m, তাহলে এম দুইটার সাথে আছে, দুইটার সাথে আমরা এভাবে পাওয়ারে গুণ করে বসাই দিব। 8 a to the power m, আবার এরপরে পাওয়ার আছে এন, গুণ করলে হয়ে যাবে m n। 9 log a তার উপরে এ, যদি এভাবে মিল থাকে তখন তার হয়ে যাবে মান 1। 10 লগ ভিত্তি হলো এ, পাওয়ারে হলো 1, যদি এমন আসে তখন বুঝে ফেলবো তার মান হয়ে যাবে 0। 11-এ লগ এ মানে ভিত্তি এ, তার পাওয়ার হলো এম, তার পাওয়ার হলো আর, তখন ওই যে পাওয়ার আর আছে আর চলে আসবে সামনে, অর্থাৎ আর লগ ভিত্তি এ পাওয়ার এম। 12 নম্বরে লগ ভিত্তি a power m plus log a power n, যদি এভাবে থাকে তাহলে বুঝে ফেলবা যে লগ এ দুইটা কমন নিয়ে এম এবং এন গুণ হয়ে যাবে। একইভাবে 13 নম্বরে দেখো মাইনাস থাকলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে।
খাবার লবণ।
এবং 14 নম্বরে লগ এ পাওয়ার এম সমান সমান এক্স, তোমাদের বলবে যে এক্স এর মান কত, তখন কি করবে বুদ্ধি করে ওই লগ এ বাদ হয়ে যাবে, আর দেখো সরি লগ বাদ হয়ে যাবে, আর ভিত্তি যে এ আছে তার উপরে এক্স চলে আসবে আর এম পাশে সমানভাবে এভাবে বসে যাবে। বোঝার চেষ্টা করবে ভালোভাবে। 15 নম্বরে লগ এ পাওয়ার এম, এটাকে যদি আমরা ভিত্তি এবং পাওয়ার এক্সচেঞ্জ করতে চাই তাহলে উপরে একটা 1 দিব, দিয়ে লগ এর জায়গায় এম, এম এর জায়গায় এ, এভাবে বসাইতে হবে। অথবা আমাদের যে পাঠ্যপুস্তক বই আছে, তোমাদের যে বইগুলো আছে দেখো ওখানে লগ ভিত্তি এ পাওয়ারে বি আছে, এটাকে এক্সচেঞ্জ করতে হলে আমরা উপরে একটা 1 নিব আর নিচে এর জায়গায় বি, বির জায়গায় এ হয়ে যাবে। তারপরের পেজে চলো 16 নম্বরে এ রুট এ এর ভিত্তি এর এ ভিত্তিক লগ কত, এভাবে যখন বলবে তখন বুঝে ফেলবে ওই যে এ ভিত্তিক বললো তাহলে লগের সাথে এ ভিত্তিক, আর এ রুট এ এর এই শব্দটা বলার কারণে এটা সবসময় পাওয়ারে বসাই দিতে হবে। তাহলে কি হলো লগ এ পাওয়ারে এ রুট এ। 17 নম্বর এম এর লগ এক্স হলে ভিত্তি এ কত, এভাবে যদি বলে তখন তোমরা বুঝে ফেলবে লগ মানে এক্স এর মানটা আমরা বের করব, তখন লগ এ পাওয়ার এম সমান সমান হয়ে যাবে এক্স। 13.1 13.2 এর সূত্র তোমাদের কাজে লাগবে। সমতা ধারার ক্ষেত্রে এনতম পদ, তখন আমরা কি লিখব a plus n minus 1 into d। এখানে এ হলো প্রথম পদ, এন হলো সংখ্যা এবং ডি হলো সাধারণ অন্তর, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে যা হয় সেটা হলো ডির মান। 2 এনতম পদের সমষ্টি সূত্র হলো n by 2 into Two a plus n minus one into d। গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ এ আর পাওয়ারে এন মাইনাস ওয়ান। আর 4 নম্বরে এন পদের সমষ্টি a into r power n minus one by r minus one। r যখন বড় হবে ওয়ান থেকে তখন এই সূত্র দিতে হবে। 5 নম্বরে a into one plus r power n by one minus r, এই সূত্র দিতে হবে যখন আর এর মান ছোট হবে। আর এর মান ছোট বলতে -1, -2, -3, আবার 1/2, 1/√2, এভাবে যদি কখনো আসে তখন বুঝতে হবে আর এর মান ছোট। 6 নম্বরে one plus two plus three plus dot dot plus n, এর সূত্র হলো n into n plus one by two। সেভেনে one square plus two square plus three square plus dot dot plus one square n square, তখন সূত্র দিতে হবে n into n plus one into two n plus one by six। 8 নম্বরে one cube plus two cube plus three cube plus dot dot plus n cube, সেক্ষেত্রে সূত্র হবে n into n plus one by two উপরে হোল স্কোয়ার। তো এখন 6 নম্বরে যেটা আছে এটাকে বলা হয় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, 7 নম্বরে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, 8 নম্বরে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। নেক্সট পেজে চলো। 9 নম্বরে আছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি, তখন সূত্র হবে n into n plus one। 10 নম্বরে প্রথম এন সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি, তখন সূত্র হয়ে যাবে এন স্কোয়ার। 11 নম্বরে প্রথম এন সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার বর্গের সমষ্টি, তখন সূত্র হয়ে যাবে n into four n square minus one by three। 12 নম্বরে এনতম পদ যদি জিজ্ঞেস করে কোন পদ এত, এভাবে কোনো প্রশ্ন যদি থাকে, অর্থাৎ এন এর মান যদি বের করতে হয় তখন সূত্র হয়ে যাবে শেষ পদ মাইনাস প্রথম পদ, নিচে হবে সাধারণ অন্তর যোগ 1 মানে 1। আর যদি আমরা তো এর আগে শিখেছি এনতম পদের সূত্র হলো a plus n minus one into d। Next পেজে চলো। 9.1, 9.2, 10.2 এবং 10 এই অধ্যায় তোমাদের এই সূত্রগুলো কাজে লাগবে। 1 নম্বরে সাইন থিটা এর সূত্র হলো ওয়ান বাই কসেক থিটা, অর্থাৎ কসেক থিটা মানে ওয়ান বাই সাইন থিটা। 2 নম্বরে কস ওয়ান বাই সেক, তার মানে সেকের সূত্র হবে ওয়ান বাই কস। 3 নম্বরে টেন ওয়ান বাই কট, তার মানে কটের সূত্র হয়ে যাবে ওয়ান বাই টেন। 4 নম্বরে টেনের আরেকটি সূত্র হলো সাইন বাই কস, তাহলে কটের সূত্র হয়ে যাবে কস বাই সাইন। 5 নম্বরে সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের মান হয়ে যাবে ওয়ান, তার মানে সাইন স্কোয়ার মানে ওয়ান মাইনাস কস স্কোয়ার অথবা কস স্কোয়ার মানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এই সূত্রটা তোমাদের খুবই কাজে লাগবে, মানে অঙ্কের প্রায় 50% এই সূত্র ব্যবহার করা হয়। 5 নম্বর। 6 নম্বরে sec square minus tan square এর সূত্র হলো ওয়ান, তারপরে sec square equal one plus tan square অথবা টেন স্কোয়ার সমান সেক স্কোয়ার মাইনাস ওয়ান।
7 নম্বরে cosec square minus cot square এর সূত্র হলো 1, মানে এর মান হয়ে যাবে 1। তাহলে আমরা বলতে পারি কসেক স্কয়ারের সূত্র কি? 1 প্লাস কট স্কয়ার, আর যদি বলি কট স্কয়ার তাহলে হবে কসেক স্কয়ার মাইনাস 1। 8 নম্বরে বাংলা যে সূত্রগুলো পিথাগোরাসের যে উপপাদ্য আছে সেই সূত্র ব্যবহার করার সময় এই বাংলা সূত্রগুলো ব্যবহার করা হয়। সাইন থিটা লম্ব বাই অতিভুজ, এটাকে আমরা মনে রাখার জন্য বলতে পারি সাগরে লবণ আছে। সাগরে মানে সাইন, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ। এইভাবে ছন্দের সাহায্যে মনে করা যায়। 9 নম্বরে কজের সূত্র হলো ভূমি বাই অতিভুজ, অর্থাৎ কবরে ভূত আছে, that means কজের সূত্র, কবরকে আমরা বোঝাচ্ছি কজ দিয়ে, আর ভূমি হলো ভূত দিয়ে, আর আছে মানে অতিভুজ। 10 নম্বরে ট্যানের সূত্র হলো লম্ব বাই ভূমি। তোমরা মুখস্থ করবে, তবে সূত্র মনে রাখার জন্য যে ছন্দটা সেটা হলো টেরা লম্ব ভূত। তাহলে টেরা মানে ট্যান, লম্ব মানে লম্ব, ভূত মানেই ভূমি। 11 নম্বরে সাইন 0 ডিগ্রির মান হলো 0, যেখানে cos 0 ডিগ্রির মান 1। তারপরে সাইন 30 ডিগ্রির মান হলো 1/2, যেখানে cos 30 ডিগ্রির মান হলো √3/2। সাইন 45 ডিগ্রির মান হলো 1/√2, cos 45 ডিগ্রির মান হলো 1/√2। সাইন 60 ডিগ্রি মান হলো √3/2, যেখানে cos 60 degree মান হলো 1/2। সাইন 90 ডিগ্রি মান হলো 1, যেখানে cos 90 degree মান হলো 0। 16 নম্বর, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তারপরেও আমার মনে হয় এক ভিডিওর মধ্যে আমি সূত্রগুলো সবগুলো শেষ করব। যদি মনে রাখতে পারো আশা করি তোমাদের খুব কাজে লাগবে, এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, পারলে দুইবার দেখবে, কমেন্ট করবে, লাইক দিও যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। 16 নম্বর, tan 0 ডিগ্রির মান হলো 0, যেখানে cot 90 ডিগ্রির মান হলো 0। tan 30 ডিগ্রির মান হলো 1/√3, যেখানে tan cot 30 degree মান হলো √3। tan 45 degree মান 1, যেখানে cot 45 degree মান হলো 1। tan 60 degree মান হলো √3, যেখানে cot 60 degree মান হলো 1/√3। এগুলো খুবই গুরুত্বপূর্ণ সূত্র। এখন আমরা পরিমিতির যে অধ্যায়গুলো আছে সেখানে 16.1, 16.2, 16.3 তোমাদের এই সূত্রগুলো খুব কাজে লাগবে। আমি চিত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করেছি। আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফল বললে সবসময় বর্গ মনে রাখবা, আর একক বলতে যদি প্রশ্নে মিটার থাকে তোমরা এককের জায়গায় মিটার লিখবা, যদি সেন্টিমিটার থাকে সেন্টিমিটার জায়গায় তোমরা সেন্টিমিটার লিখবা।
তবে এই সূত্রগুলো কিন্তু অষ্টম শ্রেণীতেও ব্যবহার করা হয়েছে। 2 নম্বর আয়তকার ক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার। আর 3 নম্বর আয়তকার ক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে যে চিত্রটা দেখাইছি সেই চিত্রটা হলো আয়তক্ষেত্রের চিত্র। 4 নম্বরে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল, সেটা হলো 2 into A B plus B C plus C A, যেখানে দৈর্ঘ্য আমরা ধরলাম এ, প্রস্থ ধরলাম বি, উচ্চতা ধরলাম সি। আয়তাকার ঘনবস্তুর কর্ণ root over A square plus B square plus C square, তার মানে দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার যোগ উচ্চতা স্কয়ার। আয়তাকার ঘনবস্তুর আয়তন এ বি সি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখানে আয়তাকার ঘনবস্তু কেমন সেটা দেখো, আমি চিত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করেছি। তারপরের পেজে সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, চিত্রটা লক্ষ্য করেছো তোমরা আসলে যে কিভাবে হতে পারে। 8 নম্বর বর্গের ক্ষেত্রফল এ স্কয়ার অর্থাৎ এক বাহু স্কয়ার, বর্গের কর্ণ রুট টু এ, বর্গের পরিসীমা ফোর এ, বর্গের সূত্র চিত্রটা আমি দেখিয়েছি। 11 নম্বরে রম্বসের ক্ষেত্রফল হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, যেটাকে আমরা লিখতে পারি half into D one into D two, অর্থাৎ আমরা কর্ণ ওয়ান আর কর্ণ টু, ডি আর ডি টু দিয়ে বুঝিয়েছি। ওকে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 1/2 into A plus B into H, এখানে সমান্তরাল বাহুদ্বয় হলো এ আর বি, যেখানে এইচ হলো উচ্চতা। ট্রাপিজিয়ামের চিত্রটা আমি দেখিয়েছি। 13 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। 14 নম্বরে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহু সমান তাই হলো সমবাহু। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 into A square. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু যে ত্রিভুজের দুইটি বাহু সমান একটি বাহু অসমান, তাই হলো সমদ্বিবাহু ত্রিভুজ। সূত্র হলো B by four into root over four A square minus B square. তাহলে এখানে বি বলতে আমরা কি বুঝিয়েছি? ভূমি, আর বাহু হলো এ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজটা কেমন? যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাই হলো বিষমবাহু ত্রিভুজ। তার সূত্র হলো root over S into S minus A into S minus B into S minus C, অর্ধপরিসীমা S equal A plus B plus C by two. তাহলে এখানে এস বলতে কি বোঝায়? এস বলতে অর্ধপরিসীমা বোঝায়। এ হলো একটি বাহু, বি হলো অপর বাহু, সি হলো 3 নম্বর বাহু। আমরা এভাবে বুঝতে পারি। 17 নম্বর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এবং অপর দুইটি কোণ হবে 45 45 বা দুইটা মিলে হবে 90 ডিগ্রি, তাহলে অধিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, যেটাকে আমরা পিথাগোরাসের উপপাদ্যের সূত্র বলে থাকি। চলো পরের পেজে যাই।
এবার বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধ আমরা বলি আর, বৃত্তের ব্যাস সেটা হলো 2r, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের পরিধি 2 পাই আর। তাহলে বৃত্তের চিত্র এখানে দেওয়া আছে, এখানে পায়ের মানটা আমরা দিয়ে দিলাম যে পাই সমান 3.1416, যেটাকে আমরা এইভাবে লিখি 22/7। বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র হলো পাই আর থিটা বাই 180 ডিগ্রি। বৃত্তকলার ক্ষেত্রফল pi r square theta by 360 degree. ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6a square, ঘনকের কর্ণ √3a, ঘনকের পৃষ্ঠতলের কর্ণ √2a, এ বলতে এক বাহু। চিত্রটা দেখো, ঘনকের চিত্র। তারপরের পেজে চলো। 27 নম্বরে বেলুন বা সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, বেলুন বা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into r plus h, balloon বা সিলিন্ডারের আয়তন যেটাকে ইংলিশ বলা হয় volume pi r square h. তাহলে এখানে সিলিন্ডারের ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে। 30 নম্বর বৃত্তের অন্তর্লিখিত বর্গের পরিধি থাকলে, যদি পরীক্ষা আসে বৃত্তের অন্তর্লিখিত বর্গের পরিধি, তখন বুঝে ফেলবে যেখানে বৃত্তের ব্যাস আর বর্গের কর্ণ একই হয়ে যাবে। অর্থাৎ একটা বৃত্ত অঙ্কন করতে হবে, বৃত্তের ভিতরে একটি বর্গ অঙ্কন করতে হবে, তখন বৃত্তের যে ব্যাসটা আছে সে ব্যাসটাই হবে বর্গের কর্ণ। যাই হোক, অঙ্ক করার সময় তোমরা এই সূত্রগুলো, এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারো। 31 নম্বর বৃত্তের অন্তর্লিখিত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ থাকলে বৃত্তের ব্যাস আর আয়তক্ষেত্রের কর্ণ সমান হয়ে যাবে। এবং তোমাদের লাস্টে যে অধ্যায় আছে পরিসংখ্যান, সেখানে সরাসরি গড় বললে 1 by n into summation F1 x1। তোমরা অনেকে FI XI বলে থাকো, আসলে এটা আই হবে না, এটা হবে 1, রোমান সংখ্যায় 1। যাই হোক, সংক্ষিপ্ত গড় যেটাকে আমরা বলি এক্স বার, সূত্র হলো A plus F I sorry F1 E1 by n into h। এখানে এ বলতে অ্যাভারেজ গড় বলা হয়, অর্থাৎ এই তোমাদের পাঠ্যপুস্তকের বই অনুযায়ী তোমরা অঙ্কগুলো করার চেষ্টা করো, আমি শুধু সূত্রটা বুঝিয়ে দিচ্ছি। প্রচুরক L plus F1 by F1 plus F2 গুণ এইচ। মধ্যকের সূত্র হলো L plus n by 2 minus FC গুণ এইচ বাই এফ এম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আশা করি তোমাদের এই সূত্রগুলো কাজে লাগবে। আমার জন্য দোয়া করো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।